গোলাপ ফুল হাতে রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মবেশে আন্দোলনকারীদের সমর্থনে বিকাশ ভবনের সামনে তিনি হাজির হন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে আইএনটিইউসি সেবাদল। এদিন তারা মিছিল করে এসে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন মঞ্চের সামনে এসে জমা হন। আইএনটিইউসি সেবা দলের এক কর্মী রবীন্দ্রনাথের ছদ্মবেশে গোলাপ ফুল হাতে নিয়ে দাঁড়ায় পুলিশ আধিকারিকদের সামনে। পুলিশ আধিকারিকদের ফুল দিতে গেলে তারা নিতে অস্বীকার করে। কি বলছেন সেই ছদ্মবেশী রবীন্দ্রনাথ ঠাকুর, শুনব।
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র। বলুন, টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি, ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিয়ে, ওনারা বলছেন ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন।